মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকের পর তিনটি দাবি মেনে নেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রীও আবেদন করেছেন যাতে তারা কর্মবিরতি তুলে নেয়, কাজে ফেরেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আবহেই তিনি এক্স হ্যান্ডেলে লিখলেন যে জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নেওয়া হয়েছে, এবার তাদের কাজে ফেরা উচিত। কি বলবেন বিষয়টা নিয়ে? কারণ জুনিয়র ডাক্তাররা কাজে এখনই ফিরতে চাইছেন না, তাদের বক্তব্য তাদের সব দাবি মানলে তবেই তারা ফিরবে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই গোটা প্রক্রিয়াটার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? আমি তো এটাই বুঝলাম না। রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের প্রশাসনিক প্রধান। ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তারবাবুরা যারা আন্দোলন করছেন তারাই আন্দোলনের stake holder. But who is Abhishek Banerjee in this matter? ফলত উনি কি বললেন আর উনি কি না বললেন এই বিষয়টার মধ্যে অন্তত আমাদের কাছে সেটা অপ্রাসঙ্গিক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার কোনো গুরুত্বই নেই এই ইস্যুতে।
কেন গুরুত্ব থাকবে? উনি একজন এমপি, মেম্বার অফ পার্লামেন্ট। একজন এমপির এই গোটা বিষয়তে কি ভূমিকা থাকতে পারে?
সেকেন্ড ইন কমান্ড দলের বলা হয় তাকে, মুখ্যমন্ত্রী।
তৃণমূলের বিষয় তো নয়, তো তৃণমূলের বিষয় তো নয়। রাজ্যের সরকারের সাথে বা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর সাথে আন্দোলনকারীদের আলোচনা, এই গোটা প্রসেসটার মধ্যে who is Abhishek Banerjee? উনি কোন স্টেক হোল্ডার, কাদের স্টেক হোল্ডার? উনি কারোরই নয়। ফলত উনি কি বললেন আর উনি কি বুঝলেন ডাজন্ট ম্যাটার।
এর আগেও তিনি বারবার মানে টুইট করেছেন প্রশাসনের ভূমিকা নিয়ে, তাদেরকে বলেছেন যে প্রশাসনের ভূমিকা কি হওয়া উচিত। তো সেই জায়গা থেকে কিভাবে দেখছেন, কোথাও গিয়ে কি পেছন থেকে একটা বার্তা দেওয়ার চেষ্টা?
আমি আবার আপনাকে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন আর কি না বললেন, অন্তত রাজ্য প্রশাসনের ক্ষেত্রে, স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে that really doesn't matter. তার কারণ উনি রাজ্য প্রশাসনের কেউ নন, এমনকি উনি রাজ্য বিধানসভারও কেউ নন, উনি মেম্বার অফ পার্লামেন্ট। গোটা যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, there is nothing connected with the union or with the parliament. ফলত উনি কি বললেন আর না বললেন তাতে কি যায় আসে? কিছুই যায় আসে।
মূলত জুনিয়র ডাক্তাররা সুরক্ষার প্রশ্নেই এখনো কাজে ফিরতে চাইছেন। তাদের বক্তব্য যে তাদেরকে সেই অ্যাসুরেন্সটা দিতে হবে যে তাদের সেই সুরক্ষা সুনিশ্চিত করা হয়েছে। সুপ্রিম কোর্টেও এই বিষয়টা নিয়ে রাজ্য সরকারকে কড়া সমালোচনার মুখে পড়তে হয়েছে সিভিক ভলান্টিয়ারের ইস্যুটাতেও। বলবেন এটা?
দেখুন, এটাই তো বিষয় যে এই যে খুন এবং ধর্ষণ, আমরা তো প্রথম দিন থেকে বলছি এটা শুধুমাত্র খুন ধর্ষণের ঘটনা নয়। এটা যদি কোনো সাধারণ খুন ধর্ষণের ঘটনা ঘটতো তাহলে মন্ত্রী, সাংসদ, বিধায়ক, পুলিশ অফিসার, বিভিন্ন অফিসাররা তারা ঝাঁপিয়ে পড়তো না, তথ্য প্রমাণকে লোপাট করতে চাইতো না। তার মানে বড় কিছু আছে যাকে লোকাতে চাইছে। একটা বড় অংশ মনে করছে এর পেছনে দুর্নীতি আছে, দুর্নীতিকে কোনোভাবে সামনে চলে আসছিল তাই জন্য খুন করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে স্বাভাবিকভাবেই আপনি যতক্ষণ না এই যেটা মেন ইস্যু, সেই মেন ইস্যুকে আপনি যতক্ষণ না অবধি অ্যাড্রেস করছেন, এই মেন ইস্যুকে আপনি যতক্ষণ অবধি না কানেক্ট করতে পারছেন, অ্যাড্রেস করতে পারছেন, ততক্ষণ অবধি আপনি কিভাবে ডাক্তারদেরকে নিরাপত্তা দেবেন, তার প্রশ্ন তো রাজ্য সরকারকে দিতে হবে।
দাদা, আপনি বললেন যে কাউকে একটা বাঁচাতে চাইছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট বলে দিয়েছেন দোষী মানে দোষীকে চেনেন না তিনি, বন্ধুও নন শত্রুও নন।
তার মানে কি দোষী হচ্ছে বন্ধুও নন শত্রুও নন? মানে কি? মানে দোষী আমার কাছেরই লোক, খুব বন্ধুও নয় শত্রুও নয়। আপনি আজ অবধি কোনো দায়িত্বশীল ব্যক্তিকে বলতে শুনেছেন যে যারা দুর্নীতিগ্রস্ত বা যারা কোনো ক্রাইম করেছে, ধর্ষণ বা খুনের মতো ঘটনা, যে তারা তার শত্রু নন? যারা সমাজের শত্রু কিন্তু তারা মুখ্যমন্ত্রীর শত্রু নন। যারা এই ঘটনা ঘটালো তারা সমাজের শত্রু, তারা রাষ্ট্রের শত্রু, কিন্তু তারা মুখ্যমন্ত্রীর শত্রু নন। এখন এর যে মানে একে বুঝিয়ে বলার ক্ষমতা একমাত্র মমতা ব্যানার্জিরই আছে, রাজ্যের মুখ্যমন্ত্রীরই আছেন, ওনারই উচিত এ বুঝিয়ে বলা। কিন্তু আবার বলছি, প্রথম থেকে ওনারা বাঁচাতে চেয়েছেন। এটা কেবলমাত্র কোনো একজন ধর্ষকের বিষয় নয়, প্রথম থেকে একটা বিষয়কে ওরা আড়াল করবার চেষ্টা করেছেন। এখন বোঝা যাচ্ছে সেখানে সন্দীপ ঘোষ ছিল, সন্দীপ ঘোষকে আড়াল করবার চেষ্টা করেছেন। একটা দীর্ঘ সময় ধরে, ফর আ লং পিরিয়ড, সেখানে একটা করাপশান চলছিল, দুর্নীতি চলছিল, সেটা যাতে না সামনে চলে আসে সেটাকে আটকানোর চেষ্টা করেছে। সবটা মিলিয়ে মিশিয়ে তথ্য প্রমাণ লোপাট করা, এবং তার জন্য তো হাইকোর্টে গিয়েও মুখ পুড়ছে রাজ্যের সরকারের, সুপ্রিম কোর্টে গিয়েও মুখ পুড়ছে।